এই পাঁচটি কৈশলে বুঝে নেবেন আপনার প্রিয় মানুষটা আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, সে আপনার সাথে সম্পর্ক শেষ করে দিতে চায়। এই পাঁচটি লক্ষণ যদি আপনার প্রিয় মানুষটির মধ্যে দেখতে পান, তাহলে বুঝে নেবেন সে আপনার জীবনে আর বেশি দিন থাকবে না। নাম্বার ওয়ান, কেউ যখন আপনার জীবন থেকে চলে যেতে চায় তখন তার আচরণ বদলে যাবে, তখন তার কথা বলার অভ্যাসটাও বদলে যাবে। নাম্বার টু, সে ইচ্ছা করেই আপনাকে অপমান করবে, ইচ্ছা করেই আপনার দোষ ধরবে। আপনি ভাববেন হয়তো ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাবে। নাম্বার থ্রি, সে আপনাকে প্রতিদিন নিয়ম করে অবহেলা করবে, কথা না বলে কষ্ট দিবে। এটার মানে হলো তার জীবনে নতুন কেউ চলে আসছে, আপনাকে আর তার প্রয়োজন নেই। নাম্বার ফোর, একটা মানুষ যখন আপনার জীবন থেকে চলে যেতে চাইবে তখন সে আপনাকে সবসময় রাগ দেখিয়ে কথা বলবে, আপনাকে কষ্ট দিয়ে কথা বলবে। নাম্বার ফাইভ, সর্বশেষ আমি বলতে চাই, কেউ যদি আপনাকে অপমান করে, অবহেলা করে, কষ্ট দেয়, তার মানে বুঝে নিবেন তার জীবনে নতুন কেউ চলে আসছে, সে আপনাকে আর তার জীবনে চায় না। আপনিও কষ্ট করে তার কাছে অনুরোধ করবেন না যে আমাকে ভালোবাসো, আমাকে সময় দাও। আপনি তার কাছ থেকে সময় ভিক্ষা না চেয়ে, আপনি তার কাছ থেকে ভালোবাসা ভিক্ষা না চেয়ে আপনি একবারেই তার জীবন থেকে চলে আসবেন। একটা কথা আমি সব সময় বলি, সারা জীবন কান্না করার চাইতে ছয় মাস কান্না করে নেওয়াটা সবচাইতে ভালো।